আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং প্রতিটা ইউনিটের নেতৃত্ব। সংগঠন, এই অরাজনৈতিক সংগঠন হলেও আমরা যেভাবে আমাদের।
হচ্ছে আপনার দ্বিতীয় বর্ষ চুঁচুড়া পরিবহন শাখার তরফ থেকে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সারা রাজ্যব্যাপী আমাদের 357টা ব্লক এবং 98টা কোর্ট এবং পরিবহন শাখার তরফ থেকে প্রায় 7000 ইউনিট রক্ত আমরা প্রতি বছর দিয়ে আসছি। এই পরিমাণ আমরা বাড়াবার চেষ্টা করছি আরও। এছাড়া আমাদের বিভিন্ন কর্মসূচির সাথে বিগত দিনে 21শে ফেব্রুয়ারি যে ভাষা দিবস গেছে তার ডেপুটেশন দিয়েছি আমরা সমস্ত জায়গায়। বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে রক্তদান শিবির থেকে আরম্ভ করে ফল বিতরণ থেকে আরম্ভ করে দুস্থদের জন্য এবং শীতবস্ত্র প্রদান থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা এই পরিবহন মানে পরিষেবা দিয়ে থাকি আমার সংগঠনের তরফ থেকে। এবং আশা করি আগামী দিনে এই পরিবহন শাখায় আরও বৃহত্তর আকারে তারা রক্তদান শিবির প্রোগ্রাম কর্মসূচি নিতে পারবে এবং সারা রাজ্যের কাছে আমাদের বিভিন্ন ডেপুটেশনের মাধ্যমে, বিভিন্ন দাবি দেওয়ার মাধ্যমে আমাদের অনেক কিছু আশা থাকে যে সরকার অন্তত এই ধরনের পরিষেবাগুলোকে যদি সার্বিকভাবে কিছু সহযোগিতা করে বা এগিয়ে আসে, তাহলে আমরা আরও বৃহৎ আকার আগামী দিনে এই কর্মসূচি নিতে পারি। আজকে চুঁচুড়া হসপিটালের তরফ থেকে সমস্ত কর্মীবৃন্দ এই সহযোগিতা করছেন, তাদের সকলকে আমি আজকের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
আপনার নামটা?
আমার নাম সুপ্রভাত মিশ্র, আমি Hooghly জেলা সম্পাদক।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আপনারা যে বাধা নিষেধ সব কিছু মেনে আজকে রক্তদান শিবির, কি এমন কি বলবেন আপনি?
এখানে হচ্ছে যে আপনাকে জানাই যে আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বর্ষের একটা রক্তদান শিবির। আমরা জানি যে কিছু সমস্যা আছে, যেমন পরীক্ষার্থীরা আছে, তাদের নানা রকম অসুবিধা আছে। আমাদের মধ্যে অনেকের ছেলেপুলের আজকে পরীক্ষা, তারাও নানা রকম সমস্যার মধ্যে দিয়ে এসেছে। আজকে যে পুণ্য অনুষ্ঠানটা আমরা করতে পেরেছি এবং এত বাচ্চারা আমাদের মধ্যে রয়েছে যে আমরা খুব খুশি। এবং আমি সমস্ত আমার সদস্য, সম্পাদক, সম্পাদক মণ্ডলী, জেলা সম্পাদক তথা আমার সম্পাদক, সহ সভাপতি মণ্ডলী সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ওনাদের বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা এরকম একটা পরিবেশের মধ্যে এসে আমাদেরকে এই অনুষ্ঠানকে সফল করেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। আমি হচ্ছি পরিবহনের সভাপতি, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন পরিবহন শাখার সভাপতি।